আজকে আপনারা জানেন, প্রায় 723.23 কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন হবে। এগুলো হয়ে গেছে এবং 723টা প্রজেক্ট 610 কোটি 77 লক্ষ টাকা আবার দেওয়া হচ্ছে। তাহলে টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1334 কোটি টাকা। আজকের এই সভা থেকে 6,80,872 জনের কাছে সরাসরি তাদের বেনিফিট পৌঁছে যাবে। স্টেজ থেকে কয়েকজনকে দিলাম, বাট বাদ বাকি সবাই পেয়ে যাবে। আমি প্রথমেই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকে যারা পরীক্ষা দিয়ে দিয়েছেন মাদ্রাসা, অনেক অভিনন্দন রইল তাদের জন্য। উচ্চ মাধ্যমিকে সকলকে ওদের পরীক্ষা শুরু হয়েছে, আমি অনেক অভিনন্দন জানাই। হাই মাদ্রাসাও শুরু হয়েছে, আইসিএসসি, সিবিএসসি সহ আরও যেসব পরীক্ষা শুরু হয়েছে, আমি সকল ছাত্রছাত্রী বন্ধুদের অভিনন্দন জানাই। আমি আমার কিছু কথা বলবার আগে আপনাদের কাছে আমি কয়েকটা কথা বলবো, কারণ মনে করিয়ে না দিলে অনেক সময় আমরা ভুলে যাই। আজকে এখান থেকে তিনটে নতুন মেডিকেল কলেজ আমরা উদ্বোধন করছি। একটা তমলুকে তাম্রলিপ্ত সরকারি মেডিকেল কলেজ, একটা আরামবাগে প্রফুল্লচন্দ্র সেন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল, আর একটা বারাসাতে মেডিকেল কলেজ ও হাসপাতাল। আরে পেনটা চাইছি। এছাড়াও মনে রাখবেন, 14 নম্বর জাতীয় সড়কে বীরভূম জেলার অংশটি, অর্থাৎ খয়রাসোল ব্লকে ভীমগড় পয়েন্ট থেকে নলহাটি 2 নম্বর ব্লকে নাগপুর চেকপোস্ট পর্যন্ত রাস্তাকে 2 লেন থেকে 4 লেনে রূপান্তর করবার জন্য আমি আবেদন পেয়েছিলাম। এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, অলরেডি প্রক্রিয়া কাজকর্ম শুরু হয়ে গেছে।
বোলপুরে আমার স্বপ্নের প্রকল্প বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় নির্মাণ হয়ে গেছে এবং 367 কোটি টাকা খরচ করে আজকে আমি তার উদ্বোধন করলাম। এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু ওখানে আছেন। আমি বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ যত প্রফেসর এবং স্টুডেন্টরা আছেন সবাইকে অভিনন্দন। আপনাদের বীরভূম জেলায় 31 একর জমির ওপরে এটি তৈরি করা হয়েছে এবং বিশেষ করে গার্লসের জন্য হোটেল হস্টেলও করা হয়েছে দুটো। শুধু বীরভূম জেলা নয়, মুর্শিদাবাদ, বর্ধমান সেই জেলার লোকেরাও এসে পড়াশোনা করতে পারবে, পশ্চিম বর্ধমান। অনেকগুলো গুরুত্বপূর্ণ রাস্তা, পানাগড়, ইলামবাজার, দুবরাজপুর রাস্তার উন্নয়নের জন্য 107 কোটি 78 লক্ষ টাকা। কাষ্টগড়িয়া স্বাস্থ্যকেন্দ্র ঠাকুরপুর রাস্তার মানোন্নয়ন এবং নতুন সেতু নির্মাণ 32 কোটি টাকা। পথশ্রী 2, সিউড়ি 1, ইলামবাজার, বোলপুর, শ্রীনিকেতন, লাভপুর, শক্তিপীঠ, ভান্ডারিবন গোপাল মন্দির এবং মনে রাখবেন খাসুলিবাগ পর্যটন কেন্দ্র, বক্রেশ্বর সতীপীঠ, রাঙাবিতান পর্যটন, বাউল বিতান, শান্তা বিতান, সব কিছুর জন্য আরো 8 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হয়েছে। খয়রাসোল বড় যন্ত্রণা রাস্তাতে নদীর উপর সেতু 2 কোটি 43 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও স্কুল, কলেজ, বাজার, কমিউনিটি সেন্টার এগুলো অনেক আছে। আজকে এখান থেকে দেউচা প্রাথমিক জমিদাতা পরিবার যারা আছে তাদের 563 জনকে ক্ষতিপূরণের চেক প্রদান করা হলো। 342 জনকে জুনিয়র কনস্টেবলের চাকরির নিয়োগপত্র দেওয়া হলো এবং 230 জনকে গ্রুপ 3 পদে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। ডিসেম্বর মাসে বৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষি ভাইয়েরা, তারা ক্ষতিপূরণের টাকা পাবেন, তাদের জন্য টাকা রাখা হয়েছে। মনে রাখবেন, আমরা সবটাই করতে চাই। অনেকে শুধু বলে কোথায় কাজ, কোথায় কাজ, তাই চোখের সামনে একটু ধরিয়ে দিচ্ছি যে বীরভূমে কি কাজ হয়েছে এবং কত কাজ হয়েছে। লাল মাটির দেশ বীরভূম আমার খুব প্রিয়।
আমার জন্মস্থানও বলতে পারি, বাংলা সংস্কৃতির জন্মস্থান, বাউলদের গীতবিতান, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, পৌষ মেলা থেকে সবকিছু। এবার পৌষ মেলা চালু হয়েছে। এত সতীপীঠ আর কোথাও নেই। তাছাড়াও নানক, জয়দেব কেন্দুলি, পাথর চাপড়ি, নিত্যানন্দ মহাপ্রভু, বামাখাপা, চণ্ডীদাস, জয়দেব, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বাউলহাট, ঝুমুর গানের মধ্যে আছে রাঙা মাটির স্পর্শ। শ্রীনিকেতন ব্লকে অজয় কৃষক সমবায় হিমঘরের 5000 মেট্রিক টন আলু সংরক্ষণ কেন্দ্র নির্মাণ 7 কোটি 78 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 10,000 কৃষক এতে উপকৃত হবে। লাভপুর এবং সিউড়ি দুই ব্লকে বীজ প্রক্রিয়াকরণ ইউনিট, বীজ সংরক্ষণ কেন্দ্রের জন্য 3 কোটি 16 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ময়ূরেশ্বর দুই ব্লকে উচপুর সমবায় সমিতির 2000 মেট্রিক টন সংরক্ষণ কেন্দ্র নির্মাণ 2 কোটি 40 লক্ষ টাকা দেওয়া হয়েছে। লাভপুর ব্লকে 1000 মেট্রিক টন গুদাম ঘর 1 কোটি 21 লক্ষ টাকা। মুরারই 1, মুরারই 2, সাঁইথিয়া, ময়ূরেশ্বর 1 নম্বর।